জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির প্রথম মেধাতালিকা অনেক আগেই প্রকাশিত হয়েছে অভিনন্দন সেই সকল শিক্ষার্থীদের যারা নিজেদের পছন্দের বিষয় ও কলেজে সুযোগ পেয়েছেন কিন্তু এখন আপনাদের মনে ঘুরছে নানা প্রশ্ন যারা সুযোগ পেয়েছেন তাদের পরবর্তী করণীয় কী মাইগ্রেশন কিভাবে কাজ করবে আর যারা প্রথম তালিকায় সুযোগ পাননি তাদের অপেক্ষার পালা কবে শেষ হবে আপনার বর্তমান অবস্থা যাই হোক না কেন ভর্তি প্রক্রিয়ার পরবর্তী প্রতিটি ধাপ সঠিকভাবে জানা অত্যন্ত জরুরি সকল দ্বিধা দূর করতে আজকের এই বিশেষ গাইডলাইনটি শেষ পর্যন্ত দেখুন এই মুহূর্তে শিক্ষার্থীরা মূলত তিনটি ভাগে বিভক্ত এবং আমরা প্রতিটি ভাগের জন্যই করণীয় বিষয়গুলো আলোচনা করব এক যারা এক নম্বর মেধা তালিকায় সুযোগ পেয়েছেন আপনাকে অভিনন্দন আপনার প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল নির্ধারিত তারিখের মধ্যে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে কলেজে ফি এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ভর্তি নিশ্চিত করা মাইগ্রেশন নিয়ে সিদ্ধান্ত ভর্তি ফর্ম পূরণের সময় আপনাকে মাইগ্রেশন অপশন বেছে নিতে হবে যদি বিষয় পরিবর্তন করতে চান তবে আপনি আপনার পছন্দ তালিকার ওপরের দিকের কোনো বিষয়ে যেতে চাইলে মাইগ্রেশন অপশন ইয়েস করে দিন মনে রাখবেন মাইগ্রেশন শুধুমাত্র একই কলেজের ভিতরে বিষয় পরিবর্তনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে যদি বিষয় পরিবর্তন করতে না চান তবে আপনি যদি আপনার পাওয়া বিষয়েই সন্তুষ্ট থাকেন তবে অবশ্যই মাইগ্রেশন অপশন নো সিলেক্ট করবেন দুই দ্বিতীয় মেথেতালিকা কবে প্রকাশিত হবে এটি এখন সবার সবচেয়ে বড় প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও দ্বিতীয় মেথে তালিকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি তবে প্রথম মেথে তালিকার ভর্তি প্রক্রিয়া অর্থাৎ কলেজ কর্তৃক নিশ্চয়ন শেষ হওয়ার পরই কেবল শূন্য আসনের হিসাব করা হবে পূর্ববর্তী বছরের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পাঁচ থেকে দশ দিনের মধ্যেই দ্বিতীয় মেধাতালিকা প্রকাশিত হয় তাই আশা করা যায় জুলাই মাসের শেষ সপ্তাহে আপনারা দ্বিতীয় মেধাতালিকার ফলাফল পেতে পারেন তিন যারা এক নম্বর মেধাতালিকায় সুযোগ পাননি আপনাদের হতাশ হবার কোনো কারণ নেই প্রথমত ধৈর্য ধরে দ্বিতীয় মেধাতালিকার জন্য অপেক্ষা করুন প্রতি বছর বিপুল সংখ্যক শিক্ষার্থী ভর্তি না হওয়ায় অনেক আসন খালি হয় যা দ্বিতীয় মেধাতালিকার মাধ্যমে পূরণ করা হয় এর পরেও যদি সুযোগ না হয় তবে আপনার জন্য সর্বশেষ এবং সবচেয়ে বড় সুযোগটি হল রিলিজ স্লিপ রিলিজ স্লিপের মাধ্যমে আপনি নতুন করে পাঁচটি কলেজে আবেদন করে ভর্তির সুযোগ পাবেন ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও সঠিক তথ্যটি জানতে পারে